ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, চারিদিকে আনন্দ ছড়িয়ে যাক, খুশি ছড়িয়ে যাক। তো ঈদ উপলক্ষে ট্রেনে করে মোংলা থেকে খুলনা গিয়েছি, তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে হচ্ছে আমরা 20 টাকা ভাড়া দিয়ে অটোতে করে রেল স্টেশনে চলে যাই। সেখান থেকে আমরা হচ্ছে রওনা দিই খুলনার উদ্দেশ্যে। হ্যাঁ, খুলনা কিন্তু মেইন যে রেল স্টেশন সেখানে থামে না, এটা হচ্ছে মোহাম্মদনগরের যে রেল স্টেশন নতুন করে হয়েছে ওইখানে থামে। ওইখানে থামার পরে ওখান থেকে হচ্ছে আমরা আবারই অটোতে করে মেইন খুলনাতে গিয়েছি, তারপরে হচ্ছে আমাদের বাড়িতে পৌঁছেছি। তো এখান থেকে বাচ্চার বাবা কাউন্টার থেকে প্রথমে টিকিট নিয়ে ঢুকছিল। অবশ্যই যারা ট্রেনে ভ্রমণ করেছেন বা ভ্রমণ করবেন ফিউচারে, যা ভ্রমণ আবার যারা প্রেজেন্ট ভ্রমণ করতেছেন তারা অবশ্যই টিকিট সংগ্রহ করে তারপর ট্রেনে উঠবেন, অথবা টিকিট ছাড়া হচ্ছে ট্রেনে ভ্রমণ করা একটা দণ্ডনীয় অপরাধ। আর এখানে হচ্ছে গাড়ির সময়সীমা, কখন গাড়ি আসে কখন ছেড়ে যায়। অনেকেই হচ্ছে ট্রেন দেখতেছিলাম যে মোংলাতে এত মানুষ ট্রেন জার্নি করে, this is unbelievable. তো এটা সবাই এখান থেকে হচ্ছে যাচ্ছিলাম, এক পর্যায়ে আমরা ওয়েট করতে করতে দেখলাম একটার ভিতরে গাড়ি চলে এসেছে, ট্রেন চলে এসেছে। ট্রেনটা হচ্ছে মেইনলি সাড়ে হচ্ছে 1:30টায়, লোক হলে 1:30টার মধ্যেই ছেড়ে দেয়, আর যদি একটু কম লোক হয় 5-10 মিনিট লেট করে। তো এখান থেকে আমরা সবাই যাচ্ছিলাম আমাদের সেই মেইন যে ঘাট, যেখান থেকে আমরা হচ্ছে ট্রেনে উঠবো। বলতে বলতে কিন্তু দেখেন ট্রেন চলে এসেছে। আমার বেবি খুবই এক্সাইটেড ছিল, অ্যান্ড then আমিও খুব এক্সাইটেড ছিলাম যে আমরা ট্রেনে করে জার্নি করব। তারপর ফার্স্ট টাইম মোংলা টু খুলনা ট্রেনে জার্নি করছি। অবশ্যই এর আগে ট্রেন জার্নি করা হয়েছে, যাই হোক মোংলা টু খুলনা হচ্ছে প্রথমবার। আর এখানে কিছু আঙ্কেলরা হচ্ছে খাবার নিয়ে এসেছিল বিক্রি করার জন্য, এটা হচ্ছে তাদের পেশা। এটাতে কেউ বাজে কথা বলবেন না যে রমজান মাস কেন এরা বিক্রি করছে, এটা তাদের পেশা। আমরা মুসলিমরা খাবো না, যারা নন মুসলিম তারা অবশ্যই খেতে পারবে। তো এখানে আমার খুব গরম লাগছিল, মাথার পরে একটা ফ্যান থাকা সত্ত্বেও হাঁসফাঁস করতেছিলাম, তাই একটু মুখটা খুলে দিলাম। আর হচ্ছে এখানে টিটি সাহেব টিকিট নিতে এসছে, ওনার ব্যবহার খুব ভালো ছিল। আমাদের থেকে যখন টিকিট নিলে হেসে হেসে কথা বলতেছিল, কিন্তু ওই ফুটেজটা তো আর ভিডিও করা যায় না, এটা হচ্ছে ছোট লোকি হয়ে যাবে, এই জন্য ওই ফুটেজটা আর আমি ভিডিও করিনি, ওনার পিছন থেকে আমি ভিডিওটা করেছি। যাই হোক, এটাও ঠিক না। আর এ হচ্ছে বাচ্চা বাবা পোজ দিচ্ছিল। আর ওই যে বলছিলাম যে আসেন আমরা একটু এক ফ্রেমে দুজন উঠি, তো সে তো আমার সাথে ছবি বা ভিডিও করতেই চায় না, কেন করতে চায় না আমি জানি না। তো ফাইনালি একটু ধরে ভরে নিয়ে আসলাম, তুললাম একটা ভিডিও, করলাম একটা ভিডিও। দেন হচ্ছে আমাদের ট্রেন ছাড়ার সময় আমরা কিছু এখানে বসেছিলাম কিছু সময়। ট্রেন ছাড়ার সময় হচ্ছে আমি বাইরের কিছু ভিডিওস নিয়েছি। বাইরের পরিবেশটা না ট্রেন থেকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে আমি খাগড়াছড়ি পাহাড়ের ওপর থেকে ট্রেন চড়ছি। আর আমার ছেলে তো ড্যাম এক্সাইটেড, অনেক মজা করেছে ট্রেন জার্নি লাইফের। ওর জীবনে প্রথমবার এটা হচ্ছে ট্রেন জার্নি। ওর জীবনের ডিউরেশনে তো খুব কম, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ট্রেন জার্নি হবে। বাবা don't be upset, tension করবে না, অনেক বেশি মজা করতে পারবে লাইফে, এবং তোমাকে আমরা সেভাবেই শিক্ষা দেবো। আর এই হচ্ছে ফাইনালি আমাদের ট্রেন জার্নি হুড় হুড় করে চলে যাচ্ছে। তো সবার ঈদ খুব ভালো কাটুক, সবার জার্নিটা খুব সেফলি হোক, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফিজ। আবার বলছি সবাই খুব ভালো থাকুক।